হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে, নতুন সকাল। আজকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করব, আর আজকের ভিডিওটা কিন্তু তোমাদের অনেক কাজে লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সকালবেলা উঠে স্নান টান সেরে আমি চলে এসেছি আর সবার জন্য চা তৈরি করছি। চা কিন্তু দুজন খাবে, বাকি সবাই সকালবেলা খেয়ে নিয়েছে, সেই জন্য আর চা বাকিদের জন্য বানালাম না। তোমাদের দাদাভাই আর আমি চা খাবো, সেই জন্য চাটা বানিয়ে নিলাম। আর চলো এখন চাটা চটপট করে আমি দিয়ে আসি। আর দেখো দুধ চা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো চা তৈরি করে নেওয়ার পরে টিফিনটাও আমি করে নিচ্ছিলাম। আর সবাই বললো যে আজকে রুটি আর তরকারি খাবে, সেই জন্য আমি রুটিটা করে নিচ্ছিলাম। আমি কিন্তু আগের থেকে অনেকটাই ভালো রুটি করতে পারি। তো রুটিটা চটপট করে করে নিচ্ছিলাম। আর অনেক কটাই রুটি ছিল, সময়টা অনেকটাই লাগছিল। তারপর রুটিটা বেলা হয়ে গিয়েছিল। এবার আমি চাটুর মধ্যে দিয়ে ভালো করে সেঁকে নেব। মা না অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়, সেই জন্য মা আটাটা মেখে রেখেছিলো আর বলল যে তুমি একটু রুটিটা বানিয়ে নাও, তাই জন্য আমি রুটিটা বানিয়ে নিয়েছিলাম। দেখো আমার রুটি কিন্তু এখনও পুরোপুরি গোল হয়নি, তো আস্তে আস্তে ঠিক গোল হয়ে যাবে। আর ওদিকে বেগুন ভাজা আলুর তরকারি মা করে রেখেছিলো, আর আমি রুটিটা জাস্ট করে নিলাম। তারপরে সবাই মিলে টিফিন করে নিলাম। আর ভাই মা সবাই টিফিন খেয়ে নিয়েছিল, আমি আর তোমাদের দাদাভাই বাকি ছিলাম। আর ও অফিস যাবে, সেই জন্য ওর টিফিনটাও আগে করে দিচ্ছিলাম। তারপরে দুজন মিলে টিফিনটা নিয়ে নিলাম। তোমাদের দাদাভাই বেগুন ভাজা খায়, তাই বেগুন ভাজাটা দিলাম। আমি কিন্তু খাই না, তাই বেগুন ভাজা আমি নিইনি। আর মা রান্না করবে, সেই জন্য মা বলল যে আজকে মশলাটা বানিয়ে দিতে। আর আমরা না গরম মশলা মানে গুঁড়ো মশলাটা খুব কম খাই, বাড়িতে তো করে নিয়ে খাই, মশলাটা তৈরি করি। সেই জন্য এত লঙ্কা দেখে অবাক হয়েও না, কারণ একদিনে এত লঙ্কা রান্না হয় না, মানে একদিনের জন্য করে রাখি, 2-3 দিন ধরে এখন চলে। তো এখন এর সাথে শুকনো লঙ্কা দিলাম, আর এই গোলমরিচটাও দিয়ে দেবো। আর সব কিছু না আমরা কী করি, গোটা গোটা কিনে নিয়ে আসি, তারপর বাড়িতে মশলাটা তৈরি করে নিই, মানে কোনো জিনিস গুঁড়োটা কিনি না, মানে গুঁড়োটা খেতে পছন্দ করি না সেই জন্য। তারপরে আমি গোলমরিচটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি গোটা জিরে। আর গোটা জিরের গুঁড়োও কিন্তু কিনতে পাওয়া যায়, কিন্তু এরকমভাবে ব্লেন্ড করে খেলে বেশি টেস্ট লাগে। তো যাই হোক, গুঁড়ো অনেকটাই করে নিচ্ছি। আর এটা কিন্তু একদিনের জন্য না, 2-3 দিন ধরে রেখে রেখে করা মানে খাওয়া হবে, তরকারিতে দেওয়া হবে। তো যেটুকু আজকে লাগবে লাগবে, তারপরে বাকিটা ফ্রিজে রেখে দেয়। তো ফ্রিজে রাখার পর পরের দিন আবার যখন তরকারি করে তখন বার করে নিয়ে আবার তরকারিতে লাগিয়ে দেয়। তো এরকম করেই মশলাটা বেটে নিলাম। আর দেখো কতটা হয়েছে মশলাটা, এটা তো একদিনে খাওয়া সম্ভব না। আর আজকে না সব কাজবাজ কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছিলাম। এদিকে বিছানাটা তোলাও হয়ে গিয়েছিলো, তারপরে সব ঘরটার ভালো করে মুছে ঝেড়ে নিয়েছি।
ঝাঁটও দিয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু ঘরটা মুছে নিয়েছিলাম। আমার ঘরটা কমপ্লিট করার পর চলো মার ঘরের দিকে যাই। তো মার ঘরটাও কিন্তু গোছানো কমপ্লিট হয়ে গিয়েছিল। আর তারপরে দেখো ফ্যানটা চলছে, আর সেই জন্য মানে চাদরটা একটু উড়ছে, কারণ একটু আগেই ঘরটা মুছেছিলাম, সেই জন্য মানে ফ্যানটা চালিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আজকে তোমাদেরকে বললাম না তোমাদের একটা ভিডিও দেখাবো যেটা খুব উপকার হবে। এই যে দেখতে পাচ্ছ আমি কালো জিরে, তারপর মেথি, অ্যালোভেরা আর ওদিকে আমলকি নিয়ে নিয়েছি। আর দেখো এটা পিওর নারকেল তেল নিয়েছি, তোমরা চাইলে অন্য তেলও নিতে পারো। আর এখানে না আমি লাল জবাটা পাইনি, তাই ঘরের মধ্যে যে জবাগুলো ছিল সেগুলোই নিয়েছি। এখানে হচ্ছে তোমার পিঙ্ক কালারের জবা আর এই যে চন্দন জবা পেয়েছি, আর জবা ফুলের পাতা, আর দু একটা নীলকণ্ঠ ফুলও নিয়ে নিয়েছিলাম। আর ওদিকে গ্যাসের মধ্যে নারকেল তেলটা ঢেলে দিয়েছিলাম, দিয়ে নারকেল তেলটা গরম করতে দিয়েছিলাম। তারপরে কিন্তু আমি সর্ষের তেলও দিয়ে দিয়েছিলাম। সর্ষের তেলটা দিলে চুলটা কিন্তু খুব ভালো হয়। তার আমি এটা চুলের জন্যই ইউজ করছি, কারণ আমি খুব উপকার পেয়েছি। আর এখন না বর্ষাকালে প্রচণ্ড চুল ওঠে, সে দেখলাম যে চুলটা আগের থেকে অনেকটা কম উঠছে, তাই জন্য ভাবলাম এই তেলটা আর একবার বানিয়ে মাখি, কারণ প্রথমবারে মেখেছি আমি খুব উপকার পেয়েছি। সেই জন্য ভাবলাম তোমাদের সাথে দ্বিতীয়বারে তেলটা বানানোর সময় তোমাদের একটু শেয়ার করি। তো মেথি আর কালো জিরেটা দিয়ে দিয়েছি, আর এদিকে আমলকিটা না কুচি কুচি করে কেটে নিয়েছি, তো সেটাও এবার দিয়ে দেবো। বাড়িতে এই তেলটা বানিয়ে রাখলে খুবই উপকার হয় চুলের জন্য। আর আমাদের সবারই এখন প্রায় কম বেশি চুল ওঠে, আর বর্ষাকালে তো বেশিই চুল ওঠে। সেই জন্য ভাবলাম যে এই তেলটাই বাড়িতে বানিয়ে নিই, তাহলে অনেকটাই উপকার হবে আর চুল পড়াটা না অনেকটা কম হবে। আর তারপরে এর সাথে না আমি পেঁয়াজটা দিইনি, কারণ পেঁয়াজটা না একটা বাজে গন্ধ হয়, তো মাথায় মাখলে একটা মানে বাজে লাগে। সেই জন্য যেদিন ভাবি শ্যাম্পু করব তার আগে পেঁয়াজের রসটা আমি শুধুই মেখে নিই। আবার তোমরা চাইলে এই তেলের সাথে মিক্সড করেও মাখতে পারো। তো আমি এর মধ্যে পেঁয়াজটা দিলাম না। তো দেখতেই পেলে আমি সব কিছু মানে আস্তে আস্তে দিয়ে দিয়েছিলাম। এই যে জবা ফুলগুলো দিয়ে দিলাম, দেখো ফুটতে শুরু করেছে আর কেমন একটা হলুদ হয়ে গেছে, কারণ এর মধ্যে সর্ষের তেল দেওয়া আছে সেই জন্য। আর এটা না সত্যি মাথায় ইউজ করে আমার অনেক চুল হয়েছে, আর চুলটা অনেকটা বেড়েছে, তারপরে চুল সিল্কিও হয়েছে, আগের থেকে অনেকটাই উপকার পেয়েছি। এই যে জড়িবটি হেয়ার অয়েলটা সত্যিই খুব ভালো। আর এর মধ্যে একটা উপকারী পাতা দেবো, যেটা তোমরা দেখলেই বুঝতে পারবে, এটা হচ্ছে ভৃঙ্গরাজ বলে। আর বাংলা মানে আমরা চলতি ভাষায় জানি এটা খুদে কেশুরি গাছ, তো অনেকে ভৃঙ্গরাজ বলে থাকে। ওই যে কেশকিং তেল তৈরি হয় সেটা হচ্ছে এই খুদে কেশুরি পাতা দিয়ে, অর্থাৎ ভৃঙ্গরাজ দিয়ে। তো সেই পাতাটা আমাদের বাড়িতেই এই গাছটা না অনেক দিন ধরে হয়ে আছে। আর আমি যখনই মাথায় ইউজ করি এই পাতাটা দিয়ে, এই পাতাটা খুবই উপকারী। তো ভাবলাম যে কয়েকটা তুলে নিই। আর এখন বৃষ্টি হয়েছে না, পাতাগুলো একদম সবুজ হয়ে কচি কচি পাতা ছেড়েছে। আর এই পাতার যে মানে ফুলটা যে দানাগুলো পড়েছে সেই দানা থেকে দেখো এখন বর্ষাকালে প্রচুর ছোটো ছোটো গাছ বেরিয়েছে। এই গাছের পাতাগুলো একদম সবুজ হয়ে আছে, ডিপ সবুজ। তো পাতাগুলো আমি নিয়ে নিচ্ছিলাম, পুরো গাছটা মানে খানিকটা পাতা রেখে দিয়ে আবার কিছুটা নিচ্ছিলাম, যাতে বড় হলে আবার পরের বার ইউজ করা যায়। এই পাতাটা না শুধু তোমরা মানে যদি মিক্সিতে ব্লেন্ডারে বেটে আর রসটা যদি মাথায় লাগাও, এখানে চুলটা মানে পড়াটাও অনেক কম হবে, চুলটা লম্বা হবে, চুলের গোড়াটাও অনেকটা শক্ত হয়। তোমরা কেশকিং তেল হয়তো অনেকে ইউজ করো, এই পাতা দিয়েই কিন্তু হয়। তো যাই হোক, পাতাগুলো তুলে নিই। আর আমি এটা তেলের মধ্যে দেবো, সেই জন্য বেশি তুলছি না, মোটামুটি তুলছি, কারণ এটা তেলে দিয়ে এর মধ্যে থেকে মানে নির্যাসটুকু বার করে নেব। আর এই পাতাটা খুবই উপকারী, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, তোমরা যদি ইউটিউবে সার্চ করো তোমরা বুঝতে পারবে পাতাটা কত উপকারী। তারপর বর্ষাকালে যেহেতু তুলেছি তো সেই জন্য পাতাটা একটু ধুয়ে নিচ্ছিলাম। তো ধুয়ে অতটা কাদাও ছিল না, কারণ একদম সবুজ তো, আর বৃষ্টি হচ্ছে যখন তখন, সেই জন্য পাতাগুলোতে একটুও ময়লা ছিল না। তাও বাইরে থেকে নিয়ে এসেছি যখন একটু ধুয়েই নিই, সেই জন্য ভালো করে ধুয়ে নিলাম। নিয়ে এবার পাতা থেকে মানে এই জলটা ভালো করে বার করে নিলাম। নিয়ে এবার আমি ওই যে যেটা ফোটাতে দিয়েছিলাম তার মধ্যে অ্যাপ্লাই করে দেবো, মানে এর মধ্যে দিয়ে দিলাম। আর এটা না খুবই উপকারী, এই তেলটা তোমরা বাড়িতে ইউজ করে দেখবে। আর এটা না বেশিক্ষণ ফোটাবে না, মানে খুব জোর 15 থেকে 20 মিনিট ফোটাবে। আর খুদে কেশরি পাতাটা লাস্টেই দিই, প্রথমের দিকে দিই না। একটা পাতিলেবুকে 4টে অংশ করে তার দুটো অংশ রস বার করে নিয়ে শুধু খোলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এই লেবুর রসটা কিন্তু এর মধ্যে দেওয়া যাবে না। আর যেহেতু মাথায় খুশকি যদি থাকে, যদি কোনো মানে ইচিংয়ের প্রবলেম থাকে, এই লেবুটা দিলে মানে মাথাটা অনেক ভালো, মানে ইচিংটা আর হবে না। আর তারপরে না এটা আমি হতে থাক, আর ওদিকে অ্যালোভেরাটা দেবো, সেই জন্য অ্যালোভেরাটা কেটে নিচ্ছিলাম। ছুরি দিয়ে না বেশি ভালো করে কাটা যাচ্ছিলো না, তাও চেষ্টা করছিলাম। আর আমি কিন্তু চাইলে অ্যালোভেরা কিনে দিতে পারতাম, তোমরা চাইলে দিতে পারো, কিন্তু আমার যেহেতু বাড়িতে অনেক অ্যালোভেরা গাছ আছে, তাই ভাবলাম ওখান থেকে কেটে নিয়ে দিলে একই ব্যাপার। তো অ্যালোভেরা ঠান্ডা, সেই জন্য গরম তেলের মধ্যে দেবো না। যখন তেলটা ঠান্ডা প্রায় হয়ে আসবে কিংবা হওয়ার মুখে হবে তখনই অ্যালোভেরাটা দেবো। সেই জন্য অ্যালোভেরা সবার লাস্টেই কেটে নিচ্ছি। আর তোমরা তো জানো অ্যালোভেরা কতটা উপকারী, যেমন মুখের জন্য উপকারী তেমন চুলের জন্যও উপকারী। চুল কিন্তু অনেক সিল্কি হয় আর চুলের গোড়াটা অনেক শক্ত হয় আর চুল অনেক শাইনি করে। তো সেই জন্য অ্যালোভেরাটা দিয়ে দিচ্ছি। আর একটা চামচ দিয়ে এর পাল্পগুলো বার করে নিচ্ছিলাম। তোমরা একবার বাড়িতে বন্ধুরা এরকম জড়িবুটি হেয়ার অয়েলটা তোমরা বাড়িতে একবার মানে তৈরি করে মেখে দেখো, সত্যি ভীষণ ভালো আর খুবই উপকারী। তো আমি যেহেতু উপকার পেয়েছি সেই জন্য ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। তোমরা ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে যে কতটা ভালো। তো তারপরে এই অ্যালোভেরা থেকে আমি পাল্পগুলো বার করে নিয়েছিলাম, চামচ দিয়ে হচ্ছিল না, তাই জন্য ওই বাটি থেকে একটু ছেনে নিয়েছিলাম। তো অনেকটাই মোটামুটি বেরিয়েছে, দেখো কতটা বেরিয়েছে। এবার আমি এটা এর মধ্যে ঢেলে দেবো, দিয়ে এবার গ্যাসটা অফ করে দেবো। আর ঠান্ডা করে নিয়ে তারপর এর থেকে যে মানে একটা ছেঁকনির সাহায্যে আবার ওই নারকেল তেলের কৌটোটার মধ্যে শুধু তেলটা ঢেলে নেব। দেখো কেমন হয়েছে। তো তোমরা কিন্তু জানিও আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আজকে কিন্তু এইটুকুই, তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওটা উপকার পেলে তোমরা কিন্তু অবশ্যই একটা করে লাইক দিও, কমেন্ট করতে ভুলো না। Bye bye.